নিচের কোনটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে এখানে একটি কালো মেয়ের কথা। কোনটির স্ত্রীলিঙ্গ ভিন্ন শব্দ? বিদ্বান এর স্ত্রীলিঙ্গ হচ্ছে ভিন্ন শব্দ। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক ধাতু। প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে পরিবর্তন হয় না কিসের? পরিবর্তন হয় না ক্রিয়ার কালের। সচেষ্ট এর সঠিক বিপরীত শব্দ কোনটি? সচেষ্ট এর সঠিক বিপরীত শব্দটি হচ্ছে নিশ্চেষ্ট। নিষ্ঠা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? নিষ্ঠা শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি যোগ টা। ডাকের কাঠি বাগধারাটির সাথে কোন বাগধারাটির মিল রয়েছে? ডাকের কাঠি বাগধারাটির সাথে মিল রয়েছে এখানে ক্ষয়ের কা। যারা সম্পূর্ণ suggestion টি অর্থাৎ শিক্ষক নিবন্ধনের সম্পূর্ণ suggestion টি নিতে চান তারা নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ক্ষুধিত পাষাণ কোন সমাস? ক্ষুধিত পাষাণ শব্দটি হচ্ছে কর্মধারয় সমাস। বাক্যের প্রতিটি শব্দের সাথে অন্বয় সাধনের জন্য যে সকল বর্ণ যুক্ত হয় তাদের কি বলে? তাদের বলে বিভক্তি। কোন বানানটি শুদ্ধ? এখানে তেজস্ক্রিয়তা বানানটি শুদ্ধ। কোনটি চন্দ্র শব্দের প্রতিশব্দ নয়? এখানে চন্দ্র শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে অর্ক। অর্কের হচ্ছে সূর্যের প্রতিশব্দ, বাকি তিনটি চন্দ্রের প্রতিশব্দ। আমার সন্তান যেন তাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কে করেছেন? এই প্রার্থনাটি করেছেন ঈশ্বরী পাটনি। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে বলে অক্ষর। বিরাম চিহ্নের প্রবর্তককে? বিরাম চিহ্নের প্রবর্তক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। লৌকিক ছন্দ কাকে বলে? লৌকিক ছন্দ বলা হয় স্বরবৃত্তকে। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ হচ্ছে পরস্পর।
বাঙালির ইতিহাস বইটির লেখক কে? বাঙালির ইতিহাস এই বইটির লেখক হচ্ছে নিহার রঞ্জন রায়। ধ্বনিজ্ঞাপক দ্বিরুক্ত শব্দ কোনটি? ধ্বনিজ্ঞাপক দ্বিরুক্ত শব্দ হচ্ছে কর্কর। অসুখ কোন সমাস? নাই সুখ যার। অসুখ এটি হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। অধিকরণ কারকের উদাহরণ কোনটি? অধিকরণ কারকের উদাহরণ হচ্ছে তিলে তৈল আছে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে মন্ত্রী পরিষদ। শরতের শিশির বাগধারাটির অর্থ কি? শরতের শিশির বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। অনেকের মধ্যে এক এর সঠিক বাক্য সংকোচন কোনটি? অনেকের মধ্যে এক বা অনেকের মধ্যে এক এর বাক্য সংকোচন হচ্ছে অন্যতম। জনৈক শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? জনৈক শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে জন যোগ এক। নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? তা হচ্ছে ননদের। The right word to fill in the gap of the following sentence. Give her a telephone number to ring dash she gets lost. শূন্যস্থানে বসবে in case. Alas I am undone. এখানে এলাস শব্দটি হচ্ছে interjection. He said nothing dash a long time. শূন্যস্থানে সঠিক বসবে for. He said nothing for a long time. Select the appropriate preposition. Are you doing anything special dash the weekend? শূন্যস্থানে বসবে at. Iron is dash useful metal. Iron is a useful metal. এখানে আয়রনের এখানে আর্টিকেল এ হওয়ার কারণ এখানে ইউ আছে, সো এখানে এন হওয়ার কথা ছিল, বাট you এর উচ্চারণ যদি ইউ হয় তাহলে এ হয়।
I have been living in Dhaka dash 2000. I have been living in Dhaka since 2000. In many ways, riding a bicycle is similar to driving a car. What kind of sentence is fight till you die? Fight till you die এটি কোন সেন্টেন্স? এটি হচ্ছে একটি complex sentence. I know who he is. This is an example of, অর্থাৎ I know who he is এটি কোন সেন্টেন্স? এটি হচ্ছে একটি complex sentence. I said to him, will you follow me? বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে I asked him if he would follow me. Bring to book এর অর্থ হচ্ছে revoke. The idiom in a nutshell means, in a nutshell এই ইডিয়মটির অর্থ হচ্ছে concise. Had I known her, I dash her, শূন্যস্থানে বসবে would have met. To err is human. To err is human এর সঠিক বাংলা অর্থটি হচ্ছে মানুষ মাত্রই ভুল করে। The verb succumb means submit. Succumb means হচ্ছে submit. The appropriate meaning of the word diversity. Diversity শব্দের সঠিক অর্থটি হচ্ছে variety. Write a word nearest in meaning to proviso. Proviso এর সবচেয়ে কাছাকাছি অর্থ এরকম কোন শব্দটি? সেটি হচ্ছে stipulation. When we are writing something, we should take care of one thing that we should dash. Read the paragraph as a reader. Choose the noun form of suffer. Choose the noun form of suffer. Suffering.
The singular form of phenomena is, phenomena শব্দের সিঙ্গুলার বা এক বচন হচ্ছে phenomenon. He is dash European. শূন্যস্থানে সঠিক আর্টিকেল বসবে ইউ, ই এর উচ্চারণ ইউ এর মতো হয়েছে, এজন্য এ বসবে। Identify the correct word. সঠিক বানান কোনটি? এখানে সঠিক বানানটি হচ্ছে গ। Which of the following sentence is correct one? Paper is made from wood. Tell him to do it. বাক্যটির passive form হবে let him be told to do it. English translation of বলা সহজ কিন্তু করা কঠিন, এর সঠিক ইংরেজি হবে it is easy to say, it is easy saying but difficult doing.